হর হর মহাদেব। তো আমি কথা দিয়েছিলাম যে আগের দিনের ভিডিওটা কে বড় করে আনবো আর কি। সো কালকে আমি ভিডিও আনতে পারিনি কোনো কারণে। সো চলো আজকে সেই রিডিংটা যেটা আগের দিন করছিলাম, যে কেউ একজন আসবে, এসে কপালে একটা ছোট্ট করে চুমু দেবে এবং আদুরে আলাপ করবে। তো সেই রিডিংটাই শুরু করব যে কে অ্যাকচুয়ালি আসছে এবং তার মনে কি চলছে, সে কেন ফিরছে, সবটা একটু ডিটেলসে দেখবো, তাই তো? এটা কথা দিয়েছিলাম তো। সো চলো সেই রিডিংটাতেই যাব। যারা ওই রিডিংটা দেখোনি তারা এটা দেখার পর বা দেখার আগে ওই রিডিংটাও দেখে এসো, আমি দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, ঠিক আছে, ওই ভিডিওটার লিঙ্ক। ওকে, আর একটা কথা, যারা নতুন এসো চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইল। অ্যান্ড যদি পার্সোনাল রিডিং নিতে চাও তো সেক্ষেত্রে ডিসক্রিপশানে রয়েছে আমার ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাগ্রামটা ফলো করে একটা মেসেজ করবে। ওকে, সো ফার্স্ট কার্ড দেখবো, চলো এটা নিই। ওকে, ক্রিস্টাল কোয়ার্টজ ফোকাস। এই কার্ডটা দেখে আমার যেটা মনে হচ্ছে, এটা দেখে আমার না এইট অফ পেন্টাকলসের কথা মনে হচ্ছে খুব। মিরর এফেক্ট হচ্ছে, জানো তো, মানে তুমি যেটা ফিল করছো কোথাও হয়তো সেটা তারই ভাবনা, বা সে যেটা ফিল করছে হয়তো তোমার ভাবনাটাই সে ফিল করছে। তো কোথাও একটা মিররিং হচ্ছে, ঠিক আছে। তুমি আয়নার সামনে দাঁড়ালে যে এফেক্টটা পড়ে আয়নাতে, তোমারই তো ছবি পড়ে। তো এই পার্সনটার সাথে তোমার সাথে এই মুহূর্তে কিন্তু এই মিরর এফেক্ট কিন্তু চলছে। সো এখানে আমি একটা কথা তোমাদের বলবো, যেহেতু ক্রিস্টালটা দেখতে পাচ্ছ রিফ্লেক্ট করছে, তো তুমি এমন কিছু করো না বা এমন কিছু ভেবো না যেটা কিন্তু ও ভাবলে তোমার ক্ষতি। বোঝাতে পারলাম কিনা জানি না। তুমি নিজেকে নিয়ে ধরো তুমি ভাবছো আরে আমার রংটা খুব কালো, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, গায়ের রংটা কালো হয়ে যাচ্ছে, আমাকে কে পছন্দ করবে? তো এটা কিন্তু মিরর এফেক্ট হবে এবং ও ভাববে যে ও কালো, ওকে তো আমি কি করে পছন্দ করব। বুঝতে পারছো ব্যাপারটা কতটা ভয়ঙ্কর জিনিস? তুমি ধরো ভাবলে যে আরে আমাকে তো দেখতে খারাপ, ওই থার্ড পার্টিকে তো দেখতে ভালো, তো আমাকে কি কেন পছন্দ করবে, কেন আমার কাছে থাকবে? এটা মিরর এফেক্ট হয়ে যাবে প্রমাণ। ও ভাববে যে আরে ওকে তো দেখতে খারাপ। তুমি যদি ভাবো আমার কাছে শুধু এই জিনিসটার জন্য ও পড়েছিল, তো বুঝতে পারছো কি হতে চলেছে, কি ভাবতে চলেছে ও? ওর কাছে তো শুধু ওটাই আছে। সো পজিটিভ, থিঙ্ক পজিটিভ। এই মুহূর্তে তুমি যা ভাববে, যা করবে, সেটা ওর দিক থেকে কিন্তু ফলবে, মিরর এফেক্ট হবে। সো খুব সাবধানে, ঠিক আছে? বটম অফ the deck কি দেখবো, কি কার্ড আছে? ও my goodness, butterfly, প্রজাপতি। ওকে, সো প্রজাপতি এলেই আমার প্রথম যেটা মনে হয় সেটা ট্রান্সফরমেশন। খুব সুন্দর একটা নিউ বিগিনিং, খুব বিউটিফুল একটা লাইফ। আমার ভীষণ ভালো লাগে প্রজাপতিদের। আর এই প্রজাপতি হতে গেলে তোমাদের সব ভিডিও, মানে আগে প্রচুর ভিডিও আমার আছে এবং আমি বলে থেকেছি সেখানেও যে এই প্রজাপতি, শুয়াপোকা থেকে প্রজাপতি হওয়ার যে এই যে গল্পটা, এটাতে প্রচুর কষ্ট। একটা কুকুনে যখন থাকে সেই প্রাণটা, সেটা ছটফট করে করে এখানে ওখানে পড়ে থাকে, কেউ পাড়িয়ে চলে যায়, প্রচুর কষ্ট করতে হয়। যে এইটাতে সার্ভাইভ না করতে পারে সেই কুকুনেই শেষ। আর যদি কেউ এটা সার্ভাইভ করে যায়, এই কষ্টটা সহ্য করে নিতে পারে, তাহলে তার লাইফটা এতটা সুন্দর হয়। দেখতে পাচ্ছ প্রজাপতি কত সুন্দর না, কত সুন্দর, কি করে কে যে বানায় এদের। ওকে, সো এই মুহূর্তেও কষ্ট চলছে লাইফে এরকমই, কুকুনের মতো, কুকুনে যেরকম প্রাণটা থাকে শুয়াপোকা, সো এইরকম কষ্ট চলছে তোমাদেরও। কিন্তু এটা বলা হচ্ছে যে রিজেনারেট হবে সব কিছু, যেটা শেষ হয়ে গেছে, যেটা খতম, স্টাক, সেই সিচুয়েশানটা আবার রিজেনারেট হবে। তো এর জন্য এই যন্ত্রণার পিরিয়ডটা কিন্তু সহ্য করতে হবে। এখানে যদি কেউ তোমাকে পাড়িয়ে চলে যায়, পড়ে থাকো, কেউ পাড়িয়ে চলে যায়, এন্ড, তখন আর প্রজাপতি হওয়া গেল না। তো কি করতে হবে তার জন্য পজিটিভ ভাবতে হবে, কারণ জানো নেগেটিভ ভাবলে কি হতে চলেছে, নেগেটিভ ও ভাবলে কিন্তু সব ওখানেই শেষ, আর আদুরে আলাপ করতে হবে না। ওকে, ও মাই গড, দেখো রোজ রোজ লাভ কাটার, দেখো লাভ লাভ কার্ড এসেছে, রোম্যান্টিক। আমি যে বিষয় রিডিংটা করছি অ্যাকচুয়ালি আদুরে আলাপ, তো সেটার একটা কনফার্মেশন আমি পেয়ে গেলাম, আদুরে আলাপ কিন্তু হচ্ছে। তো এবার দেখবো যে ট্যারো থেকে দেখি একটু।
সব প্রশ্নগুলো যেহেতু আমি তোমাদের প্রশ্ন শুনতে পাচ্ছি না যদিও, বাট মনে হয় আমার যে কি করতে পারো প্রশ্ন। তো প্রথম যে প্রশ্নটা নেব তোমাদের তরফ থেকে সেটা হচ্ছে তার মনে এই মুহূর্তে কি চলছে তোমাকে নিয়ে। চলো দেখা যাক। আচ্ছা, এই কার্ডটা দেখো, ডেকটা পুরো উল্টো, কিন্তু এই কার্ডটা দেখো সোজা হয়ে আছে, সেটা আমি নেবো। এটা টু অফ সর্টসের কার্ড। টু অফ সর্টস কিন্তু ডিসিশনের কথা বলে। তা তোমাকে নিয়ে একটা ডিসিশনের কিন্তু এই মুহূর্তে মনে চলছে, কি করব কি না করবো। And bottom of the deck is judgement card, তো সিদ্ধান্তের কার্ড, তো বুঝতেই পারছো কনফার্মেশন পেয়ে গেলে। সো ইয়েস, তোমাকে নিয়ে যদি বলো এই মুহূর্তের মনে কি চলছে, ওর মনে একটা ভাবনা চিন্তা চলছে যে কি ডিসিশনে আসা যায়, কি সিদ্ধান্ত নেওয়া যায়। ওকে, সো নেক্সট কার্ড যেটাতে যাব সেটা হচ্ছে আলটিমেটলি তোমার কাছে যে আসছে, ও আসছে তো আমরা আগের দিনই দেখে নিয়েছি, এর উদ্দেশ্যটা কি, ঠিক আছে? ও যে এত আদুরে আলাপ করতে চাইছে, এর উদ্দেশ্যটা কি, চলো দেখবো। ওকে, আচ্ছা, হারমিটের কার্ড এসেছে। প্রথম একটা কথা বলবো যেটা, যে ওর মনে অন্তর্দর্শন হয়েছে, ওর মনে অনেক কিছু চলছে, অনেক প্রশ্নের উত্তরও পেয়েছে, এই যে ইগোর ডেথ হয়েছে কোথাও একটা। সো ট্রান্সফরমেশন কিন্তু ওর দিক থেকে হয়েছে, শুধু প্রজাপতির কার্ডটা তোমার দিক থেকে বেরোয়নি, ওর দিক থেকেও বেরিয়েছে। তো এই মুহূর্তে এরকম ঝাঁঝরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি বা কি বিশ্রীভাবে ঝাঁঝরা হয়ে গেছে প্রাণীটা। সো এইভাবে কিন্তু ওর মনটাও মস্তিষ্কটাও এইভাবে ঝাঁঝরা হয়েছে এবং সেই জন্য মনের ভেতর প্রচুর প্রশ্ন উত্তর চলছে এবং কোথাও একটা নিজের ভুল বোঝা, কিন্তু এখানে বলবো হারমিট কিন্তু নিজের ভুল বোঝে না, হারমিট আলোর সন্ধানে বেরোয় যে ভুলটা কোথায় হচ্ছে অ্যাকচুয়ালি। ওকে, তো এই কারণেই হয়তো ওর ফিরে আসতে চাওয়া, ঠিক আছে? এই কারণেই এই যে ডিসিশনটাও নিতে চায় যে এই মুহূর্তে যে মনে মস্তিষ্কে চলছে এটা, এটার কারণই হচ্ছে ওর এই গিল্ট বলো যা, বা ও মনে এই যে একটা ডাউট জাগা, একটা অনেক প্রশ্ন উত্তর হওয়া, বা কি বলবো মানে ভুল বোঝা, এটাই বলবো, ভুলটা বুঝতে পেরেছে কোথাও একটা, ঠিক আছে? তো এসে কি করতে চাইছে, রহস্য, ঠিক আছে? রহস্য, কি রহস্য দেখবো, কি রহস্য? অ্যাকচুয়ালি হাই প্রিস্টেস কার্ড প্রথমত যেটা বলে সেটা হচ্ছে একটা স্পিরিচুয়াল কানেকশানের কথা বলে, ডিভাইন কি বলবো, ডিভাইন কাউন্টার পার্টের কথা বলে, ঠিক আছে? সো হাই প্রিস্টেস উদ্দেশ্যে এসছে মানে অবশ্যই ও কিন্তু এই কানেকশানটা কোথাও একটা ফিল করছে, কানেকশানটা কোথাও একটা বুঝে গেছে যে এটা ডিভাইন কি বলবো, ডিভাইনলি কানেকশন, ডিভাইন কাউন্টার পার্টও আমার। তো কিছু তো একটা ব্যাপার আছে, এই যে কিছু তো একটা ব্যাপার, এটা কিন্তু ও বুঝে গেছে। ওকে, সো আমি দেখবো, একটু ক্ল্যারিফাই করবো হাই প্রিস্টেসকে সিক্স অফ পেন্টাকলস। তো ব্যালেন্স, ওইটা বুঝে গেছে যে তুমি ওর কিন্তু অর্ধ পার্ট, ঠিক আছে, জীবনের আধা অংশ, এটা কিন্তু খুব বুঝে গেছে এবং এটা দিতেই কিন্তু ওর আশা। ওকে, এবার দেখবো যে কি কি করতে চলেছে এসে। একটু রোম্যান্টিক, আমাদের ভালোবাসার মানুষটার জন্য আমরা যে এত কান্না করি, এত কষ্ট পাই, সেই মানুষটা ফিরে আসুক জীবনে, কে না চায়, তাই না? আমিও একসময় অনেক কষ্ট পেয়েছিলাম, কিন্তু আজ আমি আমার জীবনে সেই আনকন্ডিশনাল লাভ অ্যাট্রাক্ট করেছি, সুখী হতে পেরেছি একটা ম্যাজিক্যাল কম্বো আমার বাড়িতে এনে। এই হচ্ছে সেই কম্বো। এটা রোজ কোয়ার্টজ পিরামিড, আর এটা একটা মিক্স ক্রিস্টাল।
এটাতে আছে garnet, rhodonite, carnelian, rose quartz and clear quartz.
তুমিও কিন্তু আমার মতো সেই রকম আনকন্ডিশনাল লাভ নিজের লাইফে অ্যাট্রাক্ট করতে পারো। সেই মানুষটা যে তোমায় ছেড়ে চলে গেছে, সে যদি সেই ভালোবাসা তোমায় দেওয়ার যোগ্য হয় তাহলে সে ফিরে আসবে, আর নয়তো এমন কেউ যে যোগ্যতা রাখে তোমাকে আনকন্ডিশনাল লাভ করার। তো দেরি কেন, পেতে চাইলে এক্ষুনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। ওকে, তো চলো দেখা যাক কি করবে এসে। Oh my goodness, okay okay okay, the Lovers and Ace of Cups. Oh my God, Daughter of Cups. বুঝতে পারছো? বুঝতে কি তোমরা পারছো? কি বলবো আমি বলো তো, কি বলবো এরপর? এত ভালোবাসা নিয়ে আসছে কেউ, এতটা। ওয়াও, ওকে, কোথাও একসাথে আকাশে উড়ে বেড়াচ্ছে এমন একটা, দেখো দুজনে একসাথে কি সুন্দর একটা তাল মিলিয়ে আকাশে উড়ছে। আমার যেটা মনে হচ্ছে না তোমাদের এমন একটা পরিস্থিতি আসতে চলেছে, ও আসার পর, মানে এটা তো দেখছি যে কি করবে এসে, তোমাকে মানে ডানা ছাড়া ওড়াবে আকাশে, মানে বুঝতে পারছো? মানে আমাদের খেয়ালে আমরা উড়ি না যে আরে আরে কি হচ্ছে এটা, মানে সেই একটা ভাব, মানে একটা ফিলিংস যে যেন আকাশে উড়ছি, যেন আনন্দে আকাশে উড়ছি, আনন্দে সেই মানে সেই শুধুমাত্র আনন্দ বলবো না, আনন্দ তো অনেক কিছু তো হয়, এটা রোম্যান্টিক আনন্দ, মানে বুঝতে পারছো তোমরা।
সো সেই জায়গাটা নিয়ে এবং ডটার অফ কাপস যে কার্ডটা বেরিয়েছে, ডটার অফ কাপস কিন্তু খুব ইমাজিনেশনের কথা বলে, মানে একটু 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 ফ্যান্টাসির কথা বলে, বুঝতে পারছো? যে রূপকথার গল্পে যেরকম হয় না, তো তোমাদের আমি এটাও বলবো যে এটা আসা মানে কিন্তু তোমাদের সেই রূপকথার দুনিয়ায় বিচরণ করার মতো একটা পরিস্থিতি আসতে চলেছে লাইফে। এস অফ কাপস এখানে রয়েছে, দেখো। তো দেখো এস অফ কাপস এটা নিউ লাভের কথা বলে, কিন্তু এখানে যেহেতু আমি তোমাদের এক্সের ব্যাপারটা দেখছি, তো সেই হেতু আমি একটা কথাই বলবো এখানে যে এই যে পুরোনো রিলেশন, এই যে শেষ হয়ে যাওয়া, এইটা কিন্তু এমনভাবে শুরু হচ্ছে যে এটা শুধুমাত্র একটা নতুন, মানে একটা নতুন রিলেশনশিপ শুরু হলে যেটা হয় মানে সেই রকম ফিল হবে, এটা পুরোনো রিলেশন শুরু হলে হচ্ছে মানে ওই রকম ফিলই হবে না, তোমার মনে হবে যেটা নতুন ভালোবাসাই বোধহয় আমাদের মানে একটা শুরু হলো, সম্পর্ক শুরু হলো। এবং হ্যাংম্যান ইন রিভার্স এখানে আমাকে একটা বলছে যে কোথাও না মানে জিনিসপত্র যেখানে সব কিছু স্টাক হয়েছিল, যেখানে জিনিসপত্র সব কিছু আটকে ছিল, সেই জিনিসগুলো আস্তে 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 সেই গেরো পড়ে গেলে সেই জিনিসটা যেরকম আস্তে আস্তে খোলা হয়, যখন এক একটা গাঁট খোলা হয় না, আমি ওরকম একটা ফিলিংস পাচ্ছি এখানে। এক একটা করে তোমাদের প্রশ্নের উত্তর পাচ্ছ, এক একটা করে গাঁট কোথাও খুলছে, ঠিক আছে। আর একটা কথা এখানে বলবো, ইভিল I ছিল তোমাদের এই সম্পর্কে, প্রচুর ইভিল I ছিল, ঠিক আছে, রক্তচক্ষু ছিল, দেখতে পাচ্ছ। সো এইগুলো আস্তে আস্তে কিন্তু একটু রিভার্স এসছে, কাটছে, এবং ওই জন্যই হয়তো একটা করে গাঁট কিন্তু সম্পর্কের খুলছে। ওকে, লাস্ট যে কার্ডটা যাব, আচ্ছা এখানে কি এসছে, আচ্ছা এগুলোতে আসছি। লাস্ট যে কার্ডটা বেরিয়েছে কি হবে সেটা নাইন অফ কাপস। তো উইশ ফুলফিলমেন্ট, মনস্কামনা পূরণের কার্ড। এটা নিয়ে আমার আর কিছু বলার নেই, এটা তোমরা সবাই বুঝতেই পারছো কি হতে চলেছে। তোমরা যেভাবে চেয়েছিলে দুজনে একসাথে থাকবে, ঘোরাঘুরি, মানে কথা বলা, সেই আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর কমিউনিকেশান, প্রচুর কমিউনিকেশান, প্রচুর কমিউনিকেশান, প্রচুর কথাবার্তা হচ্ছে তোমাদের মধ্যে। মানে এমন ব্যক্তি না, ওই ব্যক্তি যার কথাই হচ্ছে এখানে, ছেলে মেয়ে বউ, মানে যেই হোক না কেন, যে কোনো জেন্ডার, তার অনেক কিছু বলার আছে, সে না মানে সব কিছু লুকানো এখানে আমি দেখতে পাচ্ছি, মানে বলতে গিয়েও কোনো কারণে বলতে পারেনি। আর একটা কথা এখানে আমি বলবো, ও একটু ডাউটেও আছে এই মুহূর্তে তোমার ফিলিংস নিয়ে, ঠিক আছে, একটু ডাউট কিন্তু ওর মনে আছে, সন্দেহ। যদিও তুমি প্রচুর ভালোবেসে এসছো, যদিও তুমি প্রকাশ হয়তো কিছু কাল আগেও করেছো, কিন্তু এই মুহূর্তে সত্যি একটু কনফিউজড, সত্যি একটু ডাউটে আছে যে তুমি আদৌ ওকে আর আগের মতো বাসো কিনা ভালো, ঠিক আছে, বা মেনে নিতে পারবে কিনা। তো কোনো কারণে, যে কোনো কারণে হোক, ও কিন্তু এতদিন ওর ফিলিংসটা চেপে ছিল, সেটা সামাজিক কারণ হোক, সেটা থার্ড পার্টি হোক, সেটা যে কোনো কারণ হোক, যেটা ওর মনে হয়েছে ইজি, যেটা মানে ইজি ওয়ে, বা যেটা মনে হয়েছে যে মানে যেদিকে এদিকে থাকা ঠিক হবে, বা এটা সব দিক থেকে ভালো, বা এটাতে কম মানুষের কষ্ট হবে, এটাও আমি পাচ্ছি খুব ফিলিংসটা যে একজন ভাবছে যে ইয়েস ওকে ছেড়ে থাকতে তো আমার কষ্ট হবে, ওর কষ্ট হবে, কিন্তু ওকে ছেড়ে না এলে অনেকের কষ্ট হবে, বা ওকে ওর সাথে থাকলে শুধু আমার ওর কষ্ট হবে না, কিন্তু বাকি অনেক মানুষের কষ্ট হবে। তো এই গুলো ভেবে কিন্তু ও মানে মস্তিষ্কের দ্বারা আমি বলবো ভেবেছে কোথায় থাকা ওর ঠিক হবে না হবে। আরেকটা জিনিস বলবো, আমি কিছু জিনিস কিছু মানে জায়গায় বলবো, সবার ক্ষেত্রে না হয়তো, বাট কিছু ক্ষেত্রে এটা আমার আসছে বলে আমি বলছি, কিছু ক্ষেত্রে কিন্তু এসেও আবার ম্যানিপুলেট করবে তোমায়। ওই যে আমি আগের দিন বলছিলাম না যে প্রথম প্রথম একটু ঝগড়াঝাটি অভিমান, তো এখানেও আমি দেখছি যে সেই কোথাও একটা সেই প্রথম প্রথম কিন্তু প্রকাশ হচ্ছে না ব্যাপারটা, প্রথম প্রথম কিন্তু রাগ দেখাচ্ছে, প্রথম প্রথম ম্যানিপুলেট করছে, হ্যাঁ। সো তোমাকে হয়তো আবার বোঝাবার চেষ্টা করবে। ইগো, দেখো ইগো মানুষের থাকলে কি প্রথম এসে তো মানুষ প্রকাশ করেও না আর করবেও না। সো প্রথম প্রথম তোমার দোষ ধরবে, বা যেরকম বিহেভ করতো, আরে কিছু নেই, কিছু হতেই পারে না, তোমাকে ভালোবাসবো কি করে ভালোবাসবো, তোমাকে ভালোই বাসি না। সো যাই হোক, এই ধরনের ম্যানিপুলেশন কিন্তু আসছে, সেটা থেকে সাবধান। কেন ভেতরে কি ফিলিংস আছে, কারণ হাই প্রিস্টেস চলে এসেছে, ভেতরে কি ফিলিংস আছে তোমরা বুঝতেই পারছো, বুঝে গেছো। সো কিন্তু এতটা রিডিং করার পর আমি একটা কথা বলবো, জেনারেল রিডিং হচ্ছে সবার সাথে সবটা যাবে না, প্রত্যেকবারের মতো বলছি, যেটুকু তোমার সাথে মিলছে নাও, বাকিটা ছেড়ে দাও। আর যদি নিজের সাথে অ্যাকুরেট মেলাতে চাও সেক্ষেত্রে কিন্তু পার্সোনাল রিডিংই তোমাকে নিতে হবে, ওকে? সো এবার যেটা যাব সেটা হচ্ছে আসবে, মানে আদর দেখলাম, প্রচুর আদর, প্রচুর রোম্যান্টিকতা সব কিছু দেখলাম, আকাশে উড়ে বেড়ানো সবটা দেখলাম, কিন্তু ইমিডিয়েট নিয়ার ফিউচারে কি হচ্ছে, এটা তো গেল ফিউচারের কথা, ইমিডিয়েট কি হচ্ছে সেটা দেখবো কে। ওকে, ওয়াও, দেখো একটা oh my god, father of cups এখানে তো ভীষণ ইমোশন, এই মুহূর্তে ভীষণ ইমোশন তোমার জন্য ফিল করছে কিন্তু কেউ। খুব তাড়াতাড়ি একটা লাভ লাইফে বিরাট চমক তোমার জন্য ওয়েট করছে, আমি এটা বলবো। আমি মানে আমার খুব পাগল পাগল লাগছে আজকে রিডিংটা। সো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, দেখো ট্রাভেল দেখতে পাচ্ছি। তোমাদের দেখাটা কিন্তু আমি বলবো একটা ট্রাভেলের মাধ্যমে হতে পারে, ঠিক আছে? অনেকের ক্ষেত্রে মিলিয়ে নাও, ট্রাভেল করতে করতে হতে পারে, হয়তো রাস্তা দেখা হয়ে গেল, বা এমন একটা জায়গায় গেলে যেখানে ও এলো, হয়তো তুমি জানো না ও আসবে, বা ও জানে না তুমি আসবে, দেখা হয়ে গেল, এরকম একটা দেখতে পাচ্ছি। একটা চ্যাপ্টার কোথাও এন্ড করছে এখানে, ট্রাভেল তো বলবো, ট্রাভেল অবশ্যই। আর একটা জিনিস এখানে আমি দেখতে পাচ্ছি, এই কার্ডটা বলবো, কোথাও একটা তোমাকে সিকিউরিটি দেওয়ার জন্য এই মুহূর্তে খুব ব্যস্ত, মানে তোমার মানে কি বলবো, ওর মনে চলছে, ব্যস্ত বলবো না, বাট এরকম যে ইমিডিয়েট ফিউচারে এটা হচ্ছে যে তোমাকে নিয়ে খুব চিন্তামগ্ন, ঠিক আছে, তোমার স্টেবিলিটি নিয়ে, তোমার সিকিউরিটি, তোমার সেফটি নিয়ে খুব চিন্তায়। তো সেই জায়গাটা ওকে তাড়াতাড়ি পূরণ করতে হবে বা তোমাকে প্রটেক্ট করতে হবে কোথাও একটা, এটাও কিন্তু আমি খুব বলবো দেখতে পাচ্ছেন। এই কারণেই হয়তো ওর হঠাৎ করে ফিরে আসবে, কিছু একটা এমন হবে। এই মুহূর্তে দেখো ডিসিশন চলছে, মাথায় মস্তিষ্কে অনেক কিছু ভাবনা চিন্তা চলছে, কিন্তু আসবে একটা কি, সরি দেখলে হঠাৎ কথা বলতে চাইছে, ঠিক আছে, কথা বলতে চাইছে, কিন্তু দেখো হঠাৎ করে এরকম এত ভাবনা চিন্তা কিন্তু অনেকদিন ধরেই চলছে, কিন্তু হঠাৎ করে আসবে কেন? এটা একটা ধাক্কা, একটা পুশ। এই পুশটা কি হবে আমার মনে হচ্ছে তোমার কোনো সেফটি, তোমার কোনো ডেঞ্জার বা তোমার ব্যাপারে কোনো চিন্তায় কিন্তু ও চিন্তামগ্ন হয়ে যাবে এবং তোমাকে সেফটি দিতে কিন্তু আসবে, ঠিক আছে, এটা বলবো। ওকে, লাস্ট একটা কার্ড নেব আমি, অরাকল থেকেই নেব, নেচার স্পিরিট থেকে। ওকে, এখানে প্রচুর অবস্টাকেল আমি যেটা দেখতে পাচ্ছি, তোমাদের রাস্তায় কিন্তু প্রচুর বাধা ছিল বা বাধা আছে, পাহাড় সম পর্বত সম বাধা, দেখতে পাচ্ছ, পর্বত সম বাধা। তো এই পর্বত কিন্তু অতিক্রম করেও আসছে। আচ্ছা, 25 তারিখটা লিখে নাও, ইম্পর্টেন্ট হতে পারে, ঠিক আছে, হয়তো এদিনে দেখা হচ্ছে, 5 হতে পারে, 2 হতে পারে এবং 7 হতে পারে। এই তারিখগুলো কিন্তু ইম্পর্টেন্ট দেখা হওয়ার জন্য, এটা বলবো। খুব তাড়াতাড়ি এক্সপেক্ট করতে পারো একটা লাভ লাইফের চমক, ঠিক আছে। পুরোনো জিনিস নতুন করে শুরু হতে দেখছি, অনেক কথা হতে দেখছি, অনেক জমানো কথা কিন্তু ব্যক্ত হতে দেখছি, আদুরে আলাপ দেখছি, ছোট্টখাটো ছোট্ট সুন্দর কিউট কিউট চুমু দেখছি এবং দুজনে কোথাও একসাথে স্বপ্নের দুনিয়ায় উড়ে বেড়াতে দেখছি দুজনকে। ওয়াও। তো চলো আর বাড়ালাম না, সবাই সুস্থ থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী জয় মা।